বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের বিশেষ ভিডিওতে আমরা জানব মহান এক নবী হযরত সোলাইমান আলাইহিস সালাম এর জীবনের অমূল্য কিছু শিক্ষণীয় ঘটনা। হযরত সোলাইমান আলাইহিস সালাম এর জীবন কাহিনী কোরআনে কয়েকটি সূরায় বর্ণিত হয়েছে, বিশেষ করে সূরা নামল, সূরা সাবা এবং সূরা আল আম্বিয়ায়। আসুন শুরু করা যাক। নবুয়াত ও বিশেষ ক্ষমতা। হযরত সোলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান এক নবী হযরত দাউদ আলাইহিসসালাম এর পুত্র। আল্লাহ তাআলা তাকে বিশেষ মেধা, বিচার শক্তি এবং অসাধারণ ক্ষমতা দান করেছিলেন। সোলাইমান আলাইহিসসালাম শুধু একজন নবী ছিলেন না, তিনি ছিলেন এক শক্তিশালী শাসকও। আল্লাহ তাআলা তাকে এমন অনুগ্রহ দিয়েছেন যে তিনি পাখির ভাষা বুঝতেন, এমনকি জিনদের উপরও তার অধিকার ছিল, জিন, পাখি ও অন্যান্য প্রাণী। হযরত সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর দ্বারা দান করা ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করতেন। তিনি পাখিদের ভাষা বুঝতেন এবং তাদের নির্দেশনা দিতে পারতেন। এর মধ্যে সূরা নামলে হুদহুদ পাখি এর এক অসাধারণ ঘটনা রয়েছে, যা সোলাইমান আলাইহিসসালামকে সাবা দেশের রাজমহলের দিকে নির্দেশিত করেছিল। তিনি নিজেদের উপরও শাসন প্রতিষ্ঠিত করেছিলেন এবং তারা তার আদেশে কাজ করত। সুতরাং তার শাসন ছিল এক শক্তিশালী ও বিস্ময়কর রাজত্ব। বিলকিসের সঙ্গে সাক্ষাৎ। সূরা নামলে এক ঐতিহাসিক ঘটনা ঘটে, যখন সোলাইমান আলাইহিসসালাম সাবা রাজ্যের রানী বিলকিসের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রথমে বিলকিস তার শক্তি সম্পর্কে সন্দিহান ছিলেন, তবে পরবর্তীতে তিনি আল্লাহর একত্ব ও সোলাইমান আলাইহিসসালাম এর নবুয়তের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৃত্যুর ঘটনা। হযরত সোলাইমান আলাইহিস সালাম এর মৃত্যু কোরআনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। তার মৃত্যুর পর তিনি দাঁড়িয়েছিলেন তার এক লাঠির উপর। তবে কোনো এক সময় একটি পোকা এসে তার লাঠি খেয়ে ফেললে তখনই জানা যায় যে সোলাইমান আলাইহিস সালাম মারা গেছেন। এই ঘটনা মানুষের দুনিয়াবি শক্তির সীমাবদ্ধতা ও আল্লাহর উপর নির্ভরশীলতার শিক্ষা দেয়। হযরত সোলাইমান আলাইহিস সালাম এর জীবন কাহিনী আমাদের শিক্ষা দেয় যে বিশ্বযাত্রায় আল্লাহর প্রতি আস্থা, বিচক্ষণ শাসন ও মানুষের প্রতি ন্যায়নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জীবন ছিল এক অনুপ্রেরণার গল্প, যা আমাদের সৎপথে চলার নির্দেশনা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথের দিশা দিন। আমিন। কোন অংশ আপনাদের ভালো লেগেছে বা কাহিনীর কোনো নির্দিষ্ট অংশের বিস্তারিত ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।